আম খাওয়ার সাথে সাথে আমরা যদি আম দিয়ে মাসাজ করি তাহলে অনেক অনেক উপকারে আসবে আমাদের ত্বকে। যেমন ত্বকে ময়শ্চারাইজার দেওয়ার সাথে সাথে ত্বককে করে তুলবে উজ্জ্বল, এছাড়াও বলিরেখা দূর হবে। ভিডিও শুরু করার আগে যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি এক্ষুনি করে নাও, কেন কি এত সুন্দর ঘরোয়া টিপস আমি প্রায়ই দিয়ে থাকি, যেগুলো করলে একদম বিনা খরচায় আর কোনো কেমিক্যাল ছাড়াই উপকারে আসবে তোমাদের জন্য। তাই এখানে প্রথমে এক চামচ আম একটু থেতো করে নিয়েছি, আর তাতে নিয়ে নিয়েছি চার থেকে পাঁচ ফোঁটা অলিভ অয়েল। এটা তোমরা প্রতিদিনই ব্যবহার করতে পারবে, আর ছেলে মেয়ে ছোট থেকে বড় সবাই ব্যবহার করতে পারবে। কেন কি আমে vitamin A, C O antioxidant থাকার জন্য ত্বকে প্রচুর পরিমাণে ময়শ্চারাইজার দেয়। আর এই সিজনটায় আমরা আমাদের ত্বক থেকে ময়শ্চারাইজার হারিয়ে ফেলি, তাই এটা মাখলে তোমাদের ত্বকে ময়শ্চারাইজার আসবে। সব থেকে বড় ব্যাপার, এটা মাখলে আমাদের বলিরেখা দূর হবে খুব সহজে। অনেকেই আছে তেল মাখতে পছন্দ করো না অথবা অয়েলি স্কিন, তাই তেলটাকে অ্যাভয়েড করো। আমি বলছি এক থেকে দুই ফোঁটা নিয়ে দেখো, উপকার প্রচুর পরিমাণে আর দাঁড়াও দাঁড়াও, এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি এক্ষুনি করে নাও, কেন কি এর পরের ভিডিওতে দেখাবো কিভাবে এই মাসাজের স্ট্রোক আমরা করব, আর এই মাসাজের স্ট্রোকের কি কি উপকার পরের ভিডিওতে বলবো।
পেয়ে যাবে।